কোনো আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 5 সেমি হলে তার দৈর্ঘ্য ও প্রস্থ হতে পারে। চারটা অপশান আছে, কোনটা হবে? তো দেখো, এই যে চারটা অপশান আছে, অপশানগুলো ভালো করে খেয়াল করো। কি জানতে চাইছে? দৈর্ঘ্য ও প্রস্থ হতে পারে। প্রথমে দৈর্ঘ্য, তারপরে প্রস্থ। একটা আয়তক্ষেত্রের দুটো দৈর্ঘ্য থাকে এবং দুটো প্রস্থ থাকে। বড় বাহু দুটোকে আমরা দৈর্ঘ্য বলে থাকি এবং ছোট বাহু দুটোকে আমরা প্রস্থ বলে থাকি। ছবি থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে দৈর্ঘ্য সর্বদা বড় হয়। এখানে যে অপশনগুলো আছে দেখো, প্রথম অপশনটা আছে 3, পরেরটা হচ্ছে 4, তার মানে দৈর্ঘ্য 3 প্রস্থ 4। তাহলে এটা হচ্ছে না, এটা তো প্রথমেই আমরা অঙ্ক না করে বলে দিতে পারি, দৈর্ঘ্য যেহেতু ছোট হয়ে যাচ্ছে এখানে, তাহলে এই অপশনটা কিন্তু প্রথমতই হবে না। বাকি থাকলো তিনটা অপশন, এই তিনটার মধ্যে কোনটা হবে? প্রত্যেকটাতেই দেখো প্রথমে বড় সংখ্যা, পরে ছোট সংখ্যা। আমি এত ডিটেলসে কেন বোঝাচ্ছি, যাদের একটু বুঝতে অসুবিধা হয় তাদের জন্য এত ডিটেলসে বোঝাচ্ছি, তাছাড়া এই অঙ্ক করতে 2 সেকেন্ডও লাগবে না, মুখে মুখেই হয়ে যাবে। এবার চলে আসি দেখো কর্ণের দৈর্ঘ্য। আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, কর্ণ কোনটাকে বলি? আমরা বিপরীত শীর্ষবিন্দুগুলো যদি যোগ করি তাহলে কর্ণ পাবো। দেখো আয়তক্ষেত্রে দুটো কর্ণ এবং দুটো কর্ণই সমান হয়। তো আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি? আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সূত্রটা হচ্ছে, আমরা পিথাগোরাস থেকে যদি আসি, পিথাগোরাসের ক্ষেত্রে কি হয় দেখো, এটা একটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে নিচের বাহুটা ভূমি হয়ে যাচ্ছে, এটা লম্ব হয়ে যাচ্ছে, এটা অতিভুজ হয়ে যাচ্ছে। তাহলে কর্ণ বলতে এখানে অতিভুজ, তাহলে রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তার মানে আমার দাঁড়াচ্ছে দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। তাহলে আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সমান রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। তোমরা দুভাবে মনে রাখতে পারো, একটা রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, আবার এটা কিভাবে আসলো, পিথাগোরাস থেকে আসলো, সেইভাবেও মনে রাখতে পারো। এবার আমরা চেক করে করে দেখব। রুটের মধ্যে আমরা 3 স্কোয়ার যোগ 2 স্কোয়ার করে দেখি, কর্ণ তো আমার বলা আছে 5 সেমি, কোন অপশানটা আসে। তাহলে প্রথম বি নম্বরটা যদি চেক করি, রুট ওভার 3 স্কোয়ার যোগ 2 স্কোয়ার, তাহলে পাচ্ছি রুটের মধ্যে 3 স্কোয়ার 9, 2 স্কোয়ার 4, মানে রুটের মধ্যে 13। এটা কিন্তু মিলল না।
তাহলে বি নম্বর অপশানটা হবে না। চলে আসি সি নাম্বার অপশানে। সি নাম্বার অপশানে 4 আছে আর 1 আছে, দৈর্ঘ্য 4 প্রস্থ 1, তাহলে রুট ওভার 4 স্কোয়ার যোগ 1 স্কোয়ার, রুটের মধ্যে 4 স্কোয়ার 16 যোগ 1, রুটের মধ্যে পাচ্ছি কত 17, এইটাও হবে না, আমার 5 আছে। এবার ডি নাম্বার অপশানটা চেক করি, রুটের মধ্যে 4 স্কোয়ার যোগ 3 স্কোয়ার, তাহলে 16 যোগ 9, রুটের মধ্যে 25, 25-এ বর্গমূল করলে আমরা 5 পাই, তার মানে ডি নাম্বার অপশানটা অ্যান্সার হতো। অনেকেই কিন্তু গুলিয়ে ফেলবে এ আর ডি এর মধ্যে, সেই কারণে আমি প্রথমেই বলে নিলাম এই অপশানটা কেন হবে না। দেখো দৈর্ঘ্যটাই 3, প্রস্থটাই 4, আমার প্রশ্নে প্রথমে দৈর্ঘ্য বলা আছে, তাহলে প্রথমে বড় সংখ্যাটা হবে আর পরে ছোট সংখ্যাটা হবে। এ আর ডি এর মধ্যে এইটুকু সামান্য তফাৎ, আমি সেই কারণে প্রথমে এই কথাটা বলে নিলাম ছবি এঁকে যে দৈর্ঘ্য কোনটা প্রস্থ কোনটা। তো খুব ছোট্ট একটা অঙ্ক আমি সেটা বুঝিয়ে দিলাম। এবার এই রকমই আরেকটা অঙ্ক, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 12 বর্গ সেমি এবং কর্ণের দৈর্ঘ্য 5 সেমি হলে দৈর্ঘ্য এবং প্রস্থ হল। এখানেও দৈর্ঘ্য প্রস্থ বের করতে হবে এবং দেখো এখানে চারটা অপশানেই কিন্তু প্রথম সংখ্যাগুলো বড়, পরের সংখ্যাগুলো ছোট। তো কিভাবে চেক করব? তো এখানে দুটো অপশন আছে, দেখো একটা বলা আছে কর্ণ, কর্ণের দৈর্ঘ্য 5 সেমি, যেটা আগের অঙ্কেও ছিল। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে 12 বর্গ সেমি। এবার তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি সেই সূত্রটা জানতে হবে। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। এই অঙ্কে দুটো শর্ত পূরণ করতে হবে, দৈর্ঘ্য প্রস্থ গুণ করে 12 আনতে হবে এবং রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার সমান 5 আনতে হবে। তো চলো প্রথমেই বলি, দেখো এটা 3 আর 4, 3 4 12, তাহলে এই অপশনটা হওয়ার সম্ভাবনা আছে। 6 দুগুণ 12, এই অপশনটা হওয়ার সম্ভাবনা আছে। এখানে 11 আর 1 গুণ করে 11কে 11, 12 হওয়ার কোনো সম্ভাবনা নেই, তাহলে এই অপশনটা আগেই ক্যান্সেল। ডি নাম্বার অপশন আছে 10 আর 2, 10 দৈর্ঘ্য 2 প্রস্থ, 10 দুগুণ 20 বর্গ সেমি, এখানে আছে 12, তাহলে ডি নাম্বার অপশনটাও হবে না। তাহলে হয় অপশন এ হবে অথবা বি হবে। তাহলে আমি ক্ষেত্রফলটা তো চেক করে নিয়েছি, কর্ণটা চেক করব। কর্ণ কি হয়? রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, আগের অঙ্কতে আমরা করলাম, তাহলে রুট ওভার 4 স্কোয়ার যোগ 3 স্কোয়ার, 5 নিয়ে আসতে হবে, 5 যেটাতে হবে সেটাই অ্যান্সার হবে, 5 সেমি। দেখো এইটা হলো, তার মানে আমার এ নাম্বার অপশনটা অ্যান্সার হবে। আমি বি নম্বরটা চেক করে নিতে পারি।
বি নম্বরে কর্ণটা কি হবে দেখে নিই। রুট ওভার 6 স্কোয়ার যোগ 2 স্কোয়ার সমান 36 যোগ 4 রুট ওভার 40। এটা কিন্তু 5 সেমি হচ্ছে না, তাহলে বি নম্বর অপশানটাও হবে না। তাহলে অ্যান্সার হবে এ নাম্বার অপশানটা 4 3 সেমি। তো খুব ছোট ছোট এই অঙ্কগুলো, এগুলো কিন্তু চাকরির পরীক্ষাতেও আসতে পারে এমসিকিউ হিসাবে। তো খুব ছোট ছোট এই অঙ্কগুলো কিন্তু সিম্পল, কিছু নেই, মুখে মুখে হয়ে যাবে। তো আমি তবুও এত ডিটেলসে করে দেখালাম এই কারণেই, যারা প্রথম প্রথম খুব ভয় পাও পরিমিতির অঙ্ক, ছবি এঁকে অঙ্ক সমস্যা হয়, তাদের জন্য আমি এত বড় করে ডিটেলস করে দেখালাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থাকো। নেক্সট টাইম আরও নতুন অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।